সেখানে ধোঁয়া উঠছে এবং কিন্তু যে ব্যাপক অগ্নিকাণ্ড হয়েছে, এই ব্যাপক অগ্নিকাণ্ডের মধ্যেও আমরা কিন্তু দেখছি দাহ্য পদার্থ সেখানে ব্যাপক ছিল বলেই আজকে তারা উনিশটা ফায়ার সার্ভিসের আজ টিম গিয়েও কিন্তু তাদেরকে সারা রাত আজকে চেষ্টা করে আগুন নির্বাপন করতে পারেনি। এর প্রধান দায়ী হচ্ছে রাষ্ট্র, এর প্রধান দায়ী হচ্ছে সরকার। শ্রমিকরা আগুনে পুড়ে, ভবন ধসে, গুলি বর্ষণ করে পিটিয়ে শ্রমিকদেরকে হত্যা করা হয়েছে। এখনো পর্যন্ত হাজার হাজার শ্রমিককে এইভাবে হত্যা করা হয়েছে, পিটিয়ে এইভাবে আর কত শ্রমিক জীবন দিবে বন্ধুরা, এটা আমি প্রশ্ন করতে চাই। এই গার্মেন্ট ইন্ডাস্ট্রি হয়েছে আজকে চল্লিশ বছরের বেশি হয়ে গেল, এখনো পর্যন্ত কারখানাগুলোতে শ্রমিকদের একটা নিরাপদ কর্ম পরিবেশের ব্যবস্থা করা হলো না বন্ধুরা। এর জন্য দায়ী হচ্ছে ওই মালিকেরা, এর জন্য দায়ী হচ্ছে যে রাষ্ট্র ক্ষমতায় যারা বসে আছে এই সরকারেরা। এই এই ইন্ডাস্ট্রি, গার্মেন্ট ইন্ডাস্ট্রি হওয়ার পরে যারা যারা ক্ষমতায় এসেছে, যে যে সরকার ক্ষমতায় ছিল, তারা প্রত্যেক সময়, প্রত্যেক সরকারের সময় আমরা দেখেছি শ্রমিকদের আগুনে পুড়ে, ভবন ধসে, গুলি বর্ষণ করে পিটিয়ে শ্রমিকদেরকে হত্যা করা হয়েছে। এখনো পর্যন্ত হাজার হাজার শ্রমিককে এইভাবে হত্যা করা হয়েছে বন্ধুরা। এটা কি ধরনের, এটা কি কোনো মানবিক রাষ্ট্র হতে পারে? এটা কি কোনো এখানে দেশে কোনো আইন চলবে না? আমরা দেখি আইন তার নিজের গতিতে চলে বলা হয়, কিন্তু আজকে যারা পুঁজিপতি, আজকে যারা ধনিক শ্রেণী, তাদের জন্য আইন তার নিজের গতিতে চলে না, টাকার গতিতে চলে, পুঁজির গতিতে আইন চলে। এই বাংলাদেশের শ্রমিকের জন্য কোনো আইন নাই, এই বাংলাদেশের শ্রমিকের হত্যার কোনো বিচার নাই বন্ধুরা। আজকে যদি তাজরিনে যে পুরে শ্রমিক পুরে হত্যা করা হয়েছে, রানা প্লাজায় যে ভবন ধসে শ্রমিক হত্যা করা হয়েছে, সারাকা গার্মেন্টসে উনিশশো নব্বই সালে মিরপুরে যে অগ্নিকাণ্ডে যে শ্রমিক হত্যা হয়েছে, চট্টগ্রামে কেটিএসে যে হত্যাকাণ্ড হয়েছে, নেতৃবৃন্দ আরো অনেক কারখানার কথা বলেছে, এরকম আরো অনেক কারখানার কথা আমরা বলতে পারবো। এই যে হত্যাকাণ্ড হয়েছে, আজ পর্যন্ত একটা হত্যাকাণ্ডের বিচার হয়নি, আজ পর্যন্ত একটা হত্যাকাণ্ডের জন্য কোনো মালিকের বিচার হয়নি এবং সরকারি কর্মকর্তা যারা দায়ী তাদেরকেও বিচার করা হয়নি। আমি প্রশ্ন করতে চাই, রাজউক কি করছে? রাজউক আজকে তার রাজউকের যে বিল্ডিং কোড, যে নিয়ম মেনে আজকে বিল্ডিং পরিচালনা করা উচিত, কোথায় কোন জিনিস রাখা হবে সেই সব সম্পর্কে যে নিয়ম নীতি রাখা উচিত, রাজউক আজকে অসৎ উপায়ে মালিকদের ঘুষকে আজকে রাজউক দেখা যাচ্ছে শ্রমিকদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, কারখানা আইনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, শিল্প আইনের বিরুদ্ধে তারা অবস্থান নিচ্ছে বন্ধুরা। আর আমাদের ওই যে আমাদের কলকারখানা পরিদর্শক, যাদের কথা তা ওই যে আজকে বিদেশি যে ব্র্যান্ডগুলি ছিল তারাও আজকে বলেছে দুশো কলকারখানা পরিদর্শক নিয়োগ করলে নাকি আজকে এই সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আজকে ওই অ্যাকর্ড এবং অ্যালায়েন্স আজকে তারা নাকি দেশের সমস্ত কারখানাগুলোর নিরাপত্তা নিশ্চিত করে তারা তাদের বিদেশে ফিরে গেছে, ফিরে গেছে আমেরিকা, ইউরোপে, পৃথিবীর বিভিন্ন দেশে। কিন্তু আমাদের এখানে শ্রমিকদের যে অবস্থা ছিল আজও পর্যন্ত সেই অবস্থায় রয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি।